কুণাল ঘোষের উপস্থিতিতে বনগাঁয় নাগরিক সভার প্রস্তুতি সভা অনুষ্ঠিত। বিজেপির বাঙালি বিরোধী মনোভাব ও কার্যকলাপের বিরুদ্ধে বৃহত্তর প্রতিবাদ জানানোর লক্ষ্যে বনগাঁয় আয়োজিত হতে চলেছে নাগরিক সভা। সে সভার প্রস্তুতি বৈঠক অনুষ্ঠিত হলো বনগাঁয়, যেখানে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ, অধ্যাপক প্রদীপ্ত মুখার্জি এবং সমাজসেবী অমিতাভ দাসের উদ্যোগে এই প্রস্তুতি বৈঠকের আয়োজন করা হয়। উদ্যোক্তাদের বক্তব্য অনুযায়ী, বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে বাঙালিদের উপর ক্রমাগত আক্রমণ ও নির্যাতন নেমে আসছে। এই ঘটনাগুলি বিজেপির বাঙালি বিদ্বেষী মানসিকতার প্রকাশ বলে অভিযোগ তোলেন তারা। তৃণমূল সহ একাধিক রাজনৈতিক দল এবং নাগরিক সমাজ এই ঘটনাকে কেন্দ্র করে প্রতিবাদ জানাচ্ছে। এই বৈঠকে উপস্থিত ছিলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ, অরূপ চক্রবর্তী, বিশ্বজিৎ দাস, গোপাল শেঠ সহ একাধিক নেতৃত্ব। বৈঠকে আগামী নাগরিক সভার মূল উদ্দেশ্য, কারা সভায় যোগ দেবেন এবং কিভাবে এই নাগরিক সভার মাধ্যমে বিজেপির বিরুদ্ধে প্রতিবাদ সংগঠিত করা হবে, সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হয়। বৈঠক শেষে কুণাল ঘোষ সাংবাদিকদের উদ্দেশ্যে কি বললেন শুনবো।
গোপাল শেঠ, মাননীয়া কৃষ্ণা রায় এবং আরও যারা আমাদের সংগঠনের পাশাপাশি জনপ্রতিনিধি, সমাজের বিভিন্ন জায়গায় কাজ করেন, তারা রয়েছেন। তারা এই যে বাংলা ভাষার উপর যে একটা ভয়ঙ্কর আক্রমণ নেমে আসছে, বিজেপি করছে, কেন্দ্রীয় সরকার করছে বাংলা ভাষার উপর, এবং বাংলায় যারা আমরা কথা বলছি, যারা ভারতীয়, তাদের বাংলাদেশি বলে চিহ্নিত করে একটা কুৎসিত ন্যারেটিভ তৈরি করা, বিভিন্ন রাজ্যে বিজেপি শাসিত রাজ্যে অত্যাচার চলছে। তো ওনারা বাংলার ভাষার বিরুদ্ধে এই যে সন্ত্রাস চালাচ্ছে কেন্দ্র এবং বাঙালির শিকড় ধরে টান মারার চেষ্টা করছে, কখনো বলেছে এনআরসি, কখনো বলছে এসআইআর, কখনো বলছে বাবার সার্টিফিকেট দিতে হবে, বার্থ সার্টিফিকেট, কখনো বলছে মায়ের বার্থ সার্টিফিকেট দিতে হবে। তো ওনারা এখানে একটা খুব বড় নাগরিক সভা বনগাঁতে করতে চলেছেন, তার প্রস্তুতি ওনারা নিচ্ছেন, সেগুলো শুনলাম। এবং সর্বস্তরের নাগরিককে সামিল করে পুজোর পর একটি বড় নাগরিক সভা, যেখানে সর্বস্তরের নাগরিকরা, মতুয়া সম্প্রদায়ের যারা রয়েছেন তারাও হ্যারাসড হচ্ছেন, তারা তো হিন্দু, কিন্তু তাদেরও তো হ্যারাসমেন্ট চলছে। তো ফলে সকলকে নিয়ে একটা বড় নাগরিক সম্মেলন, নাগরিক সমাবেশের আয়োজন করতে চলেছেন। অন্যান্য আলোচনার মধ্যে এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা ওটা আলোচনা এখানে হলো।
এটা কি
তো ফলে ওরা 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 মানে গোপালবাবুরাই টাইম মতো এটা দিন ক্ষণ কোথায় হবে সেগুলো গোপালবাবুই ঘোষণা করবেন।
বনগাঁ থেকেই শুরু হচ্ছে?
না, ওনারা একটা চলছে তো চারদিকে বিভিন্ন কনভেনশন ইত্যাদি, কিন্তু বড় আকারে নাগরিক সভা, এবং বনগাঁ তো এখানে বিশেষভাবে গুরুত্বপূর্ণ, বিশেষভাবে বনগাঁ গুরুত্বপূর্ণ। তার কারণ এই এলাকা খানিকটা সীমান্ত কাছে, বিজেপির অপপ্রচার, কুৎসা, অপকীর্তি, এতে মানুষকে বেশি হ্যারাস হতে হয়, মানুষকে কনফিউজ করার চেষ্টা করে ওরা। ফলে বনগাঁয় যখন গোপালবাবুরা একটা বড় কনভেনশন করবেন, সেটার একটা আলাদা মাত্রা থাকবে, আলাদা গুরুত্ব থাকবে এবং নাগরিক কনভেনশন, অর্থাৎ সেখানে সর্বস্তরের নাগরিকরা তাতে সামিল হতে পারবেন। গোপালবাবু একটু বলে দেন, ওনাকে বলুন, উনি একটু বলে দেন, আমি তারপর আপনাদের।
নরেন্দ্র মোদী চৌকিদার এবং তরিপার মানে অমিত শাহ, এ দুজনা মিলে বাঙালি নিধনে নেমেছে এবং তার সাগরেদ হচ্ছে শান্তনু ঠাকুর। বাংলায় আমাদের দক্ষিণবঙ্গে যে মতুয়া বা অন্যান্য জাতি যারা পূর্ব বাংলা থেকে 1971-এর পরে এসছে, তাদেরকে একটা বিপদের মধ্যে ফেলার চেষ্টা করছে। আমরা বনগাঁর পরিস্থিতি, সাধারণ মানুষ ভীত সন্ত্রস্ত। এই বাঙালিদের বাঁচানোর জন্য যখন মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষ জুড়ে যার যার ভাষায় কথা বলবে সেই অধিকারকে জন্মাবার জন্য বাঙালি হিসেবে প্রথম মমতা বন্দ্যোপাধ্যায় সেই বাঙালি বাঁচাও অভিযানে নেমেছেন। আমরা সেই জায়গায় দাঁড়িয়ে আজকে বনগাঁর মানুষ যারা ভীত সন্ত্রস্ত তাদেরকে আশ্বস্ত করার জন্য, যারা রাজ্যের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে বাংলার মানুষের জন্য গলা ফাটাচ্ছেন বিভিন্ন মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, তার মধ্যে অন্যতম হচ্ছে কুণাল ঘোষ, অরূপ চক্রবর্তীরা। তারা আজকে বনগাঁয় আমরা এখানে নিয়ে এসেছি যে আমরা নাগরিক কনভেনশন করতে চাই, পার্টির কনভেনশন না, যেখানে বনগাঁর নাগরিকরা এসে শুনবেন বাঙালিরা কীভাবে বাঁচবেন অমিত শাহ এবং নরেন্দ্র মোদীদের এই অত্যাচারের হাত থেকে, বিএসএফের হাতে অত্যাচারের হাত থেকে। বিএসএফ অলরেডি বর্ডারে বিভিন্নভাবে সেখানে গিয়ে বাংলাদেশি বলে লোককে পাশ করানোর জন্য জায়গা করেছে। তার জন্য নাগরিক কনভেনশনের জন্য আজকে এখানে সভা করার জন্য আমরা কুণালদাকে এখানে ডেকেছি। পুজোর পরে আমরা এটা করব। আনুমানিক পুজোর পরে হবে, পুজোর পরে, কালী পুজোর পরে আমরা এই কনভেনশন ডাকছি। 50,000 মানুষের জমায়েত হবে, সেখানে এসে তারা বলে যাবে রাজ্য সরকারের কি ভূমিকা, কেন্দ্রীয় সরকার কিভাবে বাঙালিদের উপর অত্যাচার করছে, তাকে রুখতে হবে কি করে।